আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে কিতাবটি নিয়ে হাজির হয়েছি। কিতাবটির নাম হলো কিতাবুল জাহেরি ওয়ান হাওয়ানা। প্রিয় দর্শক, কিতাবটি উল্টো কাজের একটি কিতাব। তো এখানে অসংখ্য কাজ রয়েছে কিতাবটিতে, দেখতে পাচ্ছেন। এই কিতাবটি লিখেছেন আল মুফতি আব্দুর রহমানি। প্রিয় দর্শক, এটি 2504 পৃষ্ঠা একটি কিতাব, অনেক মোটা একটি কিতাব, পৃথিবীর সবচেয়ে বড় কিতাব বলে এটি গণ্য। এখানে দেখতে পাচ্ছেন পর স্ত্রীর প্রতি মোহভঙ্গটি রয়েছে। এখানে যে যে কাজগুলো আপনারা করতে পারেন, শত্রুকে পরাস্ত করার তৃতীয় তদবিরটি আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এভাবে কিতাবটির অসংখ্য কাজ রয়েছে, শত্রুকে বশ করার অন্য তদবিরটি এখানে আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই কিতাবটির মধ্যে কিন্তু তাসবিহগুলো বড় হরফে লেখা রয়েছে। আপনারা যে হাকিমরা বা যে কবিরাজরা বৃদ্ধ হয়ে গেছে, অনেক সময় চোখে কম দেখার কারণে দৃষ্টিশক্তি কমে যাওয়ার কারণে ওনারা এই কাজগুলো করতে অসুবিধা হয়, তাই ওনাদের লেখাগুলো বা তদবিরগুলো ভুল হয়ে যায়, যে জন্য ওনাদের তদবিরগুলো কাজ হয় না। তো এই কিতাবটির হরফগুলো কিন্তু বড় হরফে রয়েছে। আপনারা যারা এই তদবিরগুলো নিচ্ছেন, এই কিতাবটি নেবেন, তারা নির্দ্বিধায় এই কাজগুলো করতে পারবেন। এখানে আমি যদি আরও কিছু তদবির আপনাদেরকে পড়ে শোনাই, দেখতে পাচ্ছেন শত্রুর শরীরের শুল বেদনা ঘটাতে পারবেন আপনারা। এছাড়া দেখতে পাচ্ছেন বশীকরণের দ্বিতীয় তদবিরটি এখানে রয়েছে। প্রিয় দর্শক, আপনারা অনায়াসে কাজগুলো করতে পারবেন। এছাড়াও যদি আমি আপনাদের দেখা, শত্রুকে ঘাওনা গান করাতে পারবেন প্রিয় দর্শক, জীর্ণ দায়ী জ্বর চিকিৎসা করতে পারবেন। এখানে শত্রু শরীরের জ্বর নাগান দ্বিতীয় তদবিরটি এখানে আছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন। তো এইভাবে এখানে আরও যদি দেখাই, ভীমের শান জল কষা তদবিরটি এখানে আছে। মিলন মোহনী রয়েছে, কীভাবে আপনার মিলন মোহনী করবেন প্রিয় দর্শক, তদবিরগুলো আছে, যেখানে মন্ত্রটি আছে, নিয়ম কানুনগুলো রয়েছে। আমি যদি আপনাদেরকে নিয়মটি পড়ে শোনাই, দেখতে পাচ্ছেন শনিবার বা মঙ্গলবার দোকান খুলিবার সাথে সাথে তেলির কাছ থেকে তেল ক্রয় করিতে হইবে। তারপর সেই তেল উপরোক্ত মন্ত্রটি দ্বারা এক দমে তিনবার পাঠ করিয়া তেলের মধ্যে ফু দিতে হইবে। তারপর সেই তেল নিজের কপালে মাখিয়া মেয়ের সামনে যাইতে হইবে। আবার 1 থেকে 2 ফোঁটা তেল সেই মেয়ের গায়ে ছিটিয়ে দিলে কাজে ভালো ফল পাওয়া যায়। অন্যায় কাজে নিষেধ করা হয়েছে। প্রিয় দর্শক, এই তদবিরটি আপনারা চাইলে করতে পারেন। এই তদবিরটি খুব সহজ একটি তদবির, মিলন মোহনী। এছাড়া আরও কিছু তদবির রয়েছে এখানে। এই কিতাবের অসংখ্য তদবির রয়েছে, এর মধ্যে দেহ রক্ষা মন্ত্রটিও রয়েছে, দেখতে পাচ্ছেন। মানুষকে কাল নাগান করা, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
অকালে চুল পাকলে মিলনের মন্ত্র দয় এখানে দেখতে পাচ্ছেন। মিলনের আরেকটি মন্ত্র রয়েছে, এটা চোখ ঝাড়ানোর মন্ত্রটি রয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এভাবে চোখের ফলি পড়া, বিষ পড়া পাকার, চুন পড়া মন্ত্রটি এখানে রয়েছে, বিষ পড়া পাকার দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। নকশাগুলো, লেখাগুলো কিন্তু স্পষ্ট, মিলন কাজ দেখতে পাচ্ছেন। এভাবে বাড়িতে ঝাড়ন ঝড়গা লাগান, বাড়িতে যদি আপনি ঝড়গা লাগাতে চান সে তো উপদ্রব্যগুলো রয়েছে, কীভাবে করবেন। গাও বন মন্ত্র দ্বিতীয়টি এখানে আছে, দেখতে পাচ্ছেন। অসংখ্য নকশা রয়েছে কিতাবটির মধ্যে। নির্ভয়ে পথ চলিবার মন্ত্রটি আছে, মরা হরিবান রয়েছে এই কিতাবটির মধ্যে, আপনি করতে পারবেন। শরীরে বন করা মন্ত্রটি রয়েছে, যদি আপনার শরীর বন্ধ করতে চান সে মন্ত্রটি এখানে আছে, কীভাবে করবেন বিস্তারিত সবকিছু লেখা আছে। সরস্বতী বান দ্বিতীয় মন্ত্রটি এখানে আছে, যে সরস্বতী বান দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এবং এখানে অনেক কাজ রয়েছে প্রিয় দর্শক। এই ছোট্ট ভিডিওতে আপনাদের মাঝে সবকিছু তুলে ধরা সম্ভব হয় না। তা আপনারা যারা কিতাবটা আমাদের সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার এই কিতাবগুলো নিতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।